পরের দিন ঘুম থেকে উঠে আমার নিজেকে অপরাধী বলে মনে হচ্ছিল, কিন্তু বিবেকের ওপর তার কোনো ছায়াপাত হয়নি। ফলে আমি আবার পূর্বের স্বভাবে অভ্যস্ত হয়ে উঠলাম এবং মদের নেশায় সব কিছু বিস্মৃতির অতলে হারিয়ে ফেললাম। এদিকে বেড়ালটা সুস্থ হয়ে উঠল। ওর শূন্য একটা চক্ষু কোটরটা দেখতে খুব খারাপ লাগতো। মনে হতো ওর কোনো যন্ত্রণা নেই। ও কিন্তু আগের মতোই সারা বাড়িতে ঘুরে বেড়াচ্ছে দেখলাম, কিন্তু আমাকে দেখলেই ভয়ে সরে যাচ্ছে। আমার পোষা প্রিয় ভালোবাসার বিড়ালটার কাছ থেকে এরকম ব্যবহার আমার খুব খারাপ লাগতো। ক্রমে আমার কাছে এটি বিরক্তকর হয়ে উঠল। ততদিনে আমার বিবেকের বোধহয় সম্পূর্ণ অপমৃত্যু হয়েছে। আমার মধ্যে পাশবিক বৃত্তিগুলো ক্রমে দৃঢ় হয়ে উঠছে। বুঝতে পারতাম যে আদিম চরিত্র মানুষের মনকে একটা বিশেষ রূপ দেয়।